রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। দু হাজার আঠারো সাল তেরোই ডিসেম্বর সন্ধ্যা সাতটায় আমাদের কুলিয়ারচর ভৈরব মাটি ও মানুষের নেতা শরীফুল আলম সাহেবের একটা গুরুত্বপূর্ণ বিশাল একটা মিটিং ছিল। এখানে বর্তমানে হচ্ছে আমার কাশেম কাকা হচ্ছে ওসমানপুর ইউনিয়নের সভাপতি, ওনার দোকানের সামনে এখানে স্পটেই একটা মিটিং ছিল। এই মিটিংয়ে নির্মমভাবে প্রশাসনে আমাদের মাটি ও মানুষের নেতা এই শরীফুল আলম সাহেবের পায়ের গড়া ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল এবং পা ভেঙে দিয়েছিল, অনেক মানুষকে হতাহত করা হয়েছে। এবং আমি আপনাদেরকে পুরো চিত্রটা তুলে ধরছি এবং কার নির্দেশে, কোন কোন নেতার নির্দেশে এই আক্রমণটা আমাদের নেতার উপর করেছে, আমরা এটা তদন্ত চাই। এবং উসমানপুর ইউনিয়ন কুলিয়ারচর থানার সকল মানুষের কাছে আমার জোর দাবি, এই কার কার নির্দেশে প্রশাসনে আমাদের নেতার এখন পর্যন্ত আমাদের নেতা যদি কোনো মিছিল মিটিং করে পায়ের রগ এখনও টানা মারে, হসপিটালে নিতে হয় এবং আমাদের অনেক নেতাকর্মীকে তখন গ্রেপ্তার করা হয়েছিল। এবং কাদের নির্দেশে এই ঘটনা ঘটিয়েছিল, কাদের আদেশে এ আমার মাটি ও মানুষের নেতাকে আহত করেছিল, পা ভেঙেছিল, এটার বিচার আমি চাই কুলিয়ারচর ভৈরব মাটি ও মানুষের কাছে। এবং পাঁচ তারিখের পর থেকে আমাদের উসমানপুর ইউনিয়নের কুলিয়ারচরবাসী এবং আমরা কেউ চমরি বাজার জামতলি সর্বোচ্চ মানবিক পরিচয় দেখাইছি, কারো কোনো ক্ষতি করি নাই, দোকানপাটে হামলা করি নাই, কোনো প্রতিহিংসা করি নাই, আমরা সর্বোচ্চ মানবিক পরিচয় দেখাইছি। কিন্তু আমি আমার কুলিয়ারচরবাসীর মানুষের কাছে দাবি, আপনারা সবাই আমার নেতাকে নির্দেশ দিবেন, আদেশ করবেন, আবেদন করবেন যেন এই বিচার, এই এই চমরি বাজারের যে বিচারটা, যে পা ভেঙেছিল, আঘাত করেছিল, এই বৃহত্তম ময়মনসিংহের যেই আমাদের নেতা এবং কিশোরগঞ্জ জেলার সভাপতি, ওনার যে আঘাতটা করা হয়েছিল, এই বিচারটা আমরা এখন চাই। এবং কে কে ইন্দলদাতা ছিল, কার আদেশে এটা করা হয়েছিল, এটা আমি জোর দাবি জানাচ্ছি। আপনারা সকলেই পাশে থাকবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, আমার এই চ্যানেলে মতামত প্রকাশ করবেন। আমি আমি আলম ভাইয়ের এই আঘাতের বিচার আমি চাই, এই বিচারটুকু আমি কুলিয়ারচর মাটি ও মানুষের নেতার বিচারটা আমি চাই। আপনাদের কাছে আমার জোর দাবি, প্রতিবেদন বিশ্বাস সাথেই থাকেন। আমি আমার একজন সিনিয়র সভাপতি নেতা সাক্ষাৎকার নিব। ধন্যবাদ সকলকে। সাথে সাথে করেছিলাম এবং তেরোই দুই হাজার আঠারো সাল তেরোই ডিসেম্বর সন্ধ্যায় যে ঘটনাটা ঘটেছিল, পরের দিন সকালে এই যে এরকম হাজার মানে শত শত ছবি ছিল চৌমুরি বাজারে, চৌমুরি বাজারে আশেপাশে পুরো বাজারে এরকম শত শত ছবি ছিল। এই ছবিগুলো পরের দিন সকালে এই এই বাজারে এই ছবিগুলো নামানো হয়, আগুন দিয়ে পোড়ানো হয় এবং ছিঁড়া হয়, পা দিয়ে পাড়া হয়। কে বা কারা করেছে সকলেই জানে। এই বিষয়টা তদন্ত করার জন্য আমি চৌমুরি বাজারের কর্তৃপক্ষ এবং কাশেম কাকা সভাপতির নেতৃত্বে তদন্ত করার জন্য এবং কুলিয়ারচরে আলম সাহেবের কাছে জোর দাবি, এই বিচার এবং এই ছবিগুলা কারা কারা নামাইছিল, কে কে পুড়ছিল আগুন দিয়ে, এই ছবিগুলা ছিঁড়ছিল, ছবিগুলা এভাবে পাড়াইছিল পুরো চৌমুরি বাজারে, এই লোকগুলাদেরকে চিহ্নিত করতে হবে এবং আলম সাহেবকে কাদের নির্দেশে মারা হয়েছিল, পা ভাঙা হয়েছিল, এই সবগুলো বিচারের দাবিতে আমি এই নিউজটা করেছি। আপনাদের কাছে জোর দাবি এবং এই চৌমুরি বাজারের সারা বাজারের এই ছবিগুলা, এত শত শত ছবিগুলা আগুন দিয়ে পোড়ানো হয়েছিল, এই লোকগুলার নামগুলো অবশ্যই জানা, সকলেই জানা, সকলেই জানেন। এই নামগুলা তালিকা করবেন এবং লিস্ট করবেন এবং এগুলো আলম সাহেবের কাছে এগুলা পৌঁছাবেন, এটা আমার জোর দাবি। ধন্যবাদ সকল। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে উসমানপুর ইউনিয়নের বর্তমান সভাপতি আমার বাজান হিসাবে মানে কাশেম কাকা, আমি বাজান ডাকি, ওনার একটু সাক্ষাৎকার নেব। এই দুই হাজার আঠারো সালের তেরোই ডিসেম্বর সন্ধ্যার যে দুর্ঘটনা, আমার এই কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা শরীফুল আলম সাহেবের যে আঘাত হয়েছিল, তাকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছিল, তার পা ভেঙে দেওয়া হয়েছিল, মেডিকেল ভর্তি ছিল, এ বিষয়ে কাশেম কাকা দুটা কথা বলবে এবং তার কাছেও আমি এই বিচারের জোর দাবি জানাচ্ছি। আমার কাশেম কাকার সাথে দুটা কথা শুনেন, আপনারা সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমিও এটার সম্বন্ধে খুব ভালো করজোর অনুরোধ করবো, এটা তদন্ত যেন প্রশাসনিকভাবে সুন্দরভাবে তদন্ত হয়, এটার সূক্ষ্ম বিচার চাই আমরা।
এবং কাদের
এবং কাদের ইন্ধনে এটা হয়েছে, কাদের বা পরামর্শ, এটা এটা আমরা একটু তদন্ত করে আপনারা দেখেন, দর্শকের কাছে এটা আমি আবেদন করলাম।
অসংখ্য ধন্যবাদ কাশেম কাকাকে। কাশেম কাকা যে কথাটা বলছে খুবই সুন্দর কথা বলছে, যে কে কে জড়িত ছিল, কার আদেশে হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত এবং এই বিচার আমরা অবশ্যই চাই। আমরা পুরো কুলিয়ারচরবাসীর কাছে অনুরোধ করলাম, এটা শেয়ার করবেন, ফলো দিবেন, আমার চ্যানেলে পাশে থাকবেন, মতামত প্রকাশ করবেন। আশা করি অবশ্যই এর বিচার হবে। আর এই বিচার যদি আমরা না পাই তাহলে আমাদের কিসের নেতা, আমরা কিসের রাজনীতি করি? আমাদের এই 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 জায়গায় এই স্পটে আমার নেতাকে মারা হয়েছে প্রশাসনে এবং কাদের আদেশে কাদের হুকুমে, এই বিচারটুকু চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। প্রতিবেদন।